তারপর এখানে আরো কিছু দরজা, এটা আসলে পড়লেও কিছু হবে না,
আরে ভাই পড়ে গেল তো ভাই। এগুলা তো মাশাআল্লাহ অনেক ডিজাইন দেখতে পাচ্ছি, সরাসরি কিন্তু ফেলে দেখাচ্ছি।
অনেক পরে
এটা কিন্তু আছাড় খেলেও ভাঙবে না। আমরা কিন্তু একবারে গ্লাস ডোরের উপরে হাঁটছি, তাও কিচ্ছু হচ্ছে না। সেম এই দরজা কিন্তু।
পঁচিশ বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা কোম্পানি সমাধান করবে। মেটালের তৈরি লোহার দরজা যেটাকে বলে, কাস্টমারও চাইলে হেঁটে পারিয়ে দেখতে পারবে যে জালিয়াতি করছি কিনা। সামনে পেছনের অংশে একই ডিজাইন থাকবে। আমরা যে প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ আর কেউ এই প্রাইসে দিতে পারবে না। আরএফএল এর ডায়মন্ড ডোর ছয় ইঞ্চি চৌকাঠের মধ্যে বল, আর হ্যান্ডেলটা দেখেন রাজকীয় একটা হ্যান্ডেল।
বল।
আট হাজার আটশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি আট হাজার টাকায়। মনে হবে যে সেগুনের চৌকাঠ লাগানো আছে। এটাকে বলা হয় কসমিক উইন্ডো। এগুলো হলো সাউন্ড প্রুফ, হিট প্রুফ।
আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো প্রতিবারই তো ভিডিওতে নতুন করে চমক নিয়ে আসেন। আপনার প্রতিষ্ঠান হচ্ছে বিল্ডিং তৈরির জন্য বেশিরভাগ যা যা দরকার সবই কিন্তু পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ।
তো আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে আরএফএল কোম্পানির যত ধরনের প্রোডাক্ট আছে, যেমন এখানে টেম্পার গ্লাসের আমি কিছু সুন্দর সুন্দর দরজা রেখেছি, এই দরজাগুলো দেখাবো। তারপর এখানে আরো কিছু দরজা,
আরে ভাই পড়ে গেল তো ভাই,
এটা আসলে পড়লেও কিছু হবে না, এটার উপরে দিয়ে চাইলে কাস্টমার হাঁটতেও পারবে।
কি বলেন ভাই, সিরিয়াসলি?
আসলে সিরিয়াস। এই যে ধাক্কা দিয়ে সরালাম, দেখেন এইটা যদি টান দেই, অনেকে আস্তে করে ছাড়ে বা বলে যে ভাই জালিয়াতি করে, আমি এটা সোজা থেকে ছেড়ে দিব, এটা ওর মতো আস্তে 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 পড়বে, ওর মতো পড়ে যাবে।
আচ্ছা, সরাসরি কিন্তু ফেলে দেখাচ্ছি, এটা কিন্তু আছাড় খেলেও ভাঙবে না।
আছাড় খেলেও ভাঙবে না। আমি এটার উপরে হাঁটা চলা করতেছি, এটা কিচ্ছু হবে না ভাই। আপনি উঠেন ভাই, আমরা দুইজন আজকে উঠবো ইনশাল্লাহ, কাস্টমারদেরকে দেখাবো।
আচ্ছা, আমরা দুইজন হেঁটে দেখাই। আমরা কিন্তু একবারে গ্লাস ডোরের উপরে হাঁটছি, তাও কিচ্ছু হচ্ছে না। সেম এই দরজা কিন্তু
তো ভাই এই দরজাগুলো যদি কিছু হয়, নষ্ট হয়, আমি একশোটা দরজা উপহার দিব। আপনার এই ভিডিওতে আমি সাক্ষাতে বলে দিলাম, দেখেন কিচ্ছু হয়নি, দরজা যেরকম ছিল ওইরকমই আছে। টেম্পার গ্লাসে আপনি যত জোরে আঘাত করেন এসব দরজা কিছু হয় না। আর আরএফএল এর এই দরজাগুলো একটু স্ট্রং করেছে অন্যান্য কোম্পানি থেকে, ডিজাইনগুলো থ্রি ডি ডিজাইন করেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটি দরজার ডিজাইন কিন্তু ইউনিক ইউনিক, আর দুই পাশেই টেম্পার করা, তার ফলে কি হচ্ছে আপনার দুই পাশ থেকে আঘাত করলে কিচ্ছু হবে না। আমাদের এই দরজাগুলো প্যাকেটিংও খুব সুন্দর, মালের গ্লেসও খুব ভালো। আচ্ছা দাম কত? তেরো হাজার টাকা, মাত্র মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা অনলি।
কাস্টমারও চাইলে হেঁটে পারিয়ে দেখতে পারবে যে জালিয়াতি করছি কিনা। অনেকে বলে যে ভাই ভিডিওর জন্য হয়তো বা মজবুত মাল, না না, আপনি যেটা নেবেন ওইটাও দেখাতে পারবো।
তো এছাড়া হচ্ছে আজকে পিভিসি ডোরগুলাও থাকবে। আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের প্রতিষ্ঠান হলো তুরহান এন্টারপ্রাইজ, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ নিয়ে আসবে। আর আমাদের ফেস্টিভ্যাল ছয় বছর পূর্তি উপলক্ষে আমাদের শোরুমটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সব প্রকারের মালে আমরা ধামাকা অফার দিচ্ছি, কোয়ালিটিফুল প্রোডাক্ট কাস্টমারদেরকে দিয়ে দিচ্ছি।
প্লাস্টিকের দরজা সবাই খুঁজে দুই হাজার তিন হাজার টাকা দামের, কিন্তু আমি বলবো না, অন্তত সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির দরজাগুলো নেন, যার নামই হলো আরএফএল এর প্রিমিয়াম ডোর। উভয় পাশে এসএস এর সিটকানি থাকবে, হ্যান্ডেল থাকবে। আর দর্শক বন্ধুরা, এই দরজার উভয় পাশে ডিজাইন থাকবে। এই ডিজাইনটি যে আছে এটা সামনে, পেছনের অংশে একই ডিজাইন থাকবে, দুই দিকে সেম ডিজাইন।
দুই দিকেই সেম ধরনের ডিজাইন,
আর আমরা আরএফএল এর এক্সক্লুসিভ ডিলার, আমরা যে প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ আর কেউ এই প্রাইসে দিতে পারবে না।
চ্যালেঞ্জ এটা একবারে।
আর চ্যালেঞ্জ বললে ভুল হবে ভাই, কারণ অনেক আরো ডিলাররাও তো আছে, আরো ডিলাররাও তো কমে দিতে পারবে।
আচ্ছা,
চ্যালেঞ্জ বলবো না, কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইসে দিতে পারবো। দেখেন এই দরজাটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা কি আছে এসএস এর হ্যাজবল, আর হ্যান্ডেলটা দেখেন রাজকীয় একটা হ্যান্ডেল,
হ্যাজবল, এটা তো দেখতে একবারে এন্টিক লুক লাগছে ভাই।
আসলে এন্টিক লুক। আর পেছনের সাইডটা আমি একটু দেখাই, সামনে যেরকম ডিজাইন ছিল পেছনের অংশে হুবহু একই রকম ডিজাইন। প্রাইসটা একটু ফলো করেন, এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা দিচ্ছি দশ হাজার টাকায়।
এটা হচ্ছে ডিলার এক্সক্লুসিভ ডিসকাউন্ট।
রাইট, এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা হলো গায়ের রেট, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ মাত্র দশ হাজার টাকায়, আমাদের অল্প কিছু প্রফিট থাকবে।
আচ্ছা,
তারপর এই দরজাটি আরএফএল এর ডায়মন্ড ডোর, ছয় ইঞ্চি চৌকাঠের মধ্যে, এটাও হ্যান্ডেল আছে, চমৎকার হ্যাজবল আছে। এটা যদি পেছনে ঘুরাই এটাও সেম ডিজাইন, আর এটার গায়ের রেট আছে ভাই আট হাজার আটশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি আট হাজার টাকায়। যেগুলো অনেক দামি দরজা ওগুলো এক হাজারের উপরে, যেগুলো কম দামি দরজা কোনোটা চারশো, কোনোটায় পাঁচশো, কোনোটায় আটশো, এরকম প্রত্যেক প্রোডাক্টে ডিসকাউন্ট আছে। ব্রাভো Metal Door, আপনার গত ভিডিওতে কাস্টমাররা দেখেছে এটা লক সিস্টেম কিরকম, মাত্র সাতাইশ হাজার টাকা থেকে এই দরজাগুলো শুরু, এক এক ডিজাইনের এক এক দাম। দুইটা বা তার অধিক নিলে home delivery hundred percent free দিচ্ছে কোম্পানি, আর এটা পঁচিশ বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা কোম্পানি সমাধান করবে।
পঁচিশ বছরের ওয়ারেন্টি।
জি ভাই, পঁচিশ বছর।
আর দরজাটা ভাই মূলত কিসের তৈরি? এটা
দরজা মেটালের তৈরি, লোহার দরজা যেটাকে বলে, এটার উপরে হিট পেইন্ট করা, এটা তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট সিঙ্গেল পাল্লা, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট ডাবল পাল্লায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
সাইজ তো হবে অনেক। আচ্ছা, মানে এটা কিন্তু ঘরের মেইন গেটের জন্য একবারে কার্যকরী একটি দরজা।
ঘরের মেইন গেটের জন্য অনেক আদর্শ, এক চাবি দিয়ে আট পয়েন্টে লক হয়। আর ছয় হাজার টাকায় যারা দরজা খুঁজছে, ছয় হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠ, দেখেন চৌকাঠগুলা একবারে সেগুনের টেক্সচার, মনে হবে যে সেগুনের চৌকাঠ লাগানো আছে, সেগুনের পাল্লা, দুই পাশে সেম ডিজাইন, ছয় হাজার টাকা। এই দুইটা কালেকশন তুরহান এন্টারপ্রাইজে পাবে।
এই পাশেরটা দেখতে কিন্তু উডেনই লাগে একবারে,
এটা একবারে ভাই আসলেই যে কোনো বাসায় যদি সাদা দেয়াল থাকে, এই দরজাটা দেখলে যে কারণে মন ভরে যাবে। কম প্রাইসে মাত্র ছয় হাজার টাকায় নিতে পারবে, এটা গায়ের রেট কিন্তু আরো বেশি। আরএফএল এর আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে যেটা অন্য কোনো কোম্পানিতে নাই, এটাকে বলা হয় কসমিক উইন্ডো। আমাদের কাছে এই চমৎকার যে কসমিক উইন্ডোগুলো আছে, যেটা আরএফএল এর থাই বলা হয়, এগুলো ইউপিভিসি। এই প্রোডাক্টটা হলো স্ক্র্যাচ প্রুফ, আমি যত স্ক্র্যাচ দেওয়ার ট্রাই করি স্ক্র্যাচ পড়বে না। এটা সাদা গ্লাস হয়, ক্লিয়ার গ্লাস হয়, এরকম অ্যাশ কালার গ্লাস হয়, navy blue mercury, green mercury, এগুলো হলো এগুলো হলো সাউন্ড প্রুফ, হিট প্রুফ।
এই যে এই ধরনের।
আমাদের সৌদি আরবে হোটেলে ছিলাম, সৌদি আরবের ভিতরে সব জায়গায় এরকম উইন্ডো, কারণ এটা বাহিরে চল্লিশ বিয়াল্লিশ অনেক সময় পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে, কিন্তু বাহিরের তাপমাত্রা এটাতে ভিতরে ঢুকতে দেয় না, আর ভিতরের এসির বাতাসটাও এটার কারণে বাহিরে যেতে পারে না।
মানে ফুললি এয়ার টাইট একবারে।
ফুললি এয়ারটাইট, আবার সাউন্ড প্রুফ, মানে আপনি ঘরে কি কথা বলছেন না বলছেন বাহিরের মানুষ এটা দাঁড়ালে শুনতে পারবেন। এগুলা ওয়াশরুমের জন্য এই ছোট সাইজ, আর রুমের জন্য বড় সাইজের চার ফিট পাঁচ ফিট সব ধরনের হয়। আবার কেউ যদি দেয়াল করতে চায় যে আমি আউটলুকটা টোটাল গ্লাস করবো এরকম ফ্রেম দিয়ে, তারাও করতে পারবে একবারে ইউরোপিয়ান স্টাইলে।
আচ্ছা, তো মোটামুটি বাজেটের ডোরগুলা দেখলাম, কম বাজেটে কি থাকছে ভাই?
জি, কম বাজেটে থাকছে। আরএফএল এর কিছু ডোর আছে তিন হাজার টাকা দাম, কিন্তু আমি ওগুলো আজকে দেখাবো না, কারণ আজকে আমি সাজিয়েছি প্রিমিয়াম এবং লাক্সারি কোয়ালিটি নিয়ে।
আচ্ছা।
আর তুরহান এন্টারপ্রাইজে যারা আসতে চায় তারা নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে আসতে চাবে বা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবে। আমাদের এক ছাদের নিচে বাড়ি বানাতে যা যা আছে সবকিছু পেয়ে যাবে। তার ফলে কি হবে, একটা কাস্টমারের জায়গায় জায়গায় দৌড়ানো লাগবে না, এক জায়গায় বসেই তার হোমের জন্য, একটা বাসা বাড়ির জন্য ইটা বালু সিমেন্টের পরবর্তী সবকিছু পেয়ে যাবে এবং কম খরচে ডেলিভারিও হয়ে যাবে।
আচ্ছা, তো আজকের ভিডিওতে মূলত আমরা দেখলাম প্রিমিয়াম কিছু কালেকশন, একবার বেছে বেছে সবচেয়ে ভালো যেগুলা।
জি জি আলহামদুলিল্লাহ।
আর প্রথমে যে টেম্পার গ্লাসগুলা দেখালেন, এগুলা তো মাশাআল্লাহ অনেক ডিজাইন দেখতে পাচ্ছি
অনেক ডিজাইন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমাদের কাছে আরো ডিজাইন আছে, আমরা দিতে পারবো। আর টেম্পার গ্লাস যদি কেউ পাঁচটি বা তার অধিক নেয়, এগুলোও ডেলিভারি ফ্রি।
আপনাদের কোম্পানির পক্ষ থেকে একবারে,
রাইট। আর আরএফএল কোম্পানি একটা ভালো সুবিধা দেয়, তার যদি পিভিসি দরজা পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে অর্ডার হয়ে যায়, তাহলে আরএফএল এর গাড়িতে করেই ডাইরেক্ট কাস্টমারের বাড়িতে পাঠিয়ে দেয়।
সেটা হচ্ছে একবার কোম্পানি থেকেই কিন্তু ডেলিভারি।
সরাসরি কোম্পানি থেকে, আমরা প্রোডাক্ট দেখবেও না, ফ্যাক্টরিতে তৈরি হবে, প্যাকেট করা মাল কোম্পানি বাসায় দিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওকে, তো শাহাদাত ভাই, আপনার আজকের যে কালেকশনগুলো ছিল সেগুলো দেখালাম। এছাড়া অন্যান্য ভিডিওতে কিন্তু আরো অনেক কালেকশন দেখাবো, সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তো আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
ইনশাআল্লাহ।
তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।